বা চিনি কি সত্যি আমাদের জন্য খারাপ নাকি ভালো, এটা নিয়ে কিন্তু আমাদের এখন বিভিন্ন রকম কোশ্চেন আমাদের মাথায় জন্মাচ্ছে। আবার হেলথ ক্রিয়েটাররা আমাদের বিভিন্ন সতর্কমূলক কিন্তু ভিডিও এবং বিভিন্ন রকম কথা বলে আমাদেরকে কিন্তু সতর্কও করছে। এবার চিনি জিনিসটা কি সত্যিই খারাপ? তাহলে এর অস্তিত্ব কী করে বজায় আছে বাজারে? এখানে বোঝার আছে যে চিনি কিন্তু খুবই ভালো জিনিস। মূলত এটা আমাদেরকে ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করে, মানসিক প্রশান্তির থেকে মুক্তি দেয় এবং এটা আমাদের হাইপোগ্লাইসিমিয়া অর্থাৎ লো ব্লাড সুগার থেকে কিন্তু বাঁচায়। এবার আমাদের ভারত সরকারও বলছে কিন্তু আমরা দিনে কিন্তু 25 গ্রাম পর্যন্ত চিনি খেতেই পারি। ভারত সরকারের NIN National Institute of Nutrition বা ICMR বা বিশ্ব সংস্থা WHO কিন্তু বলছে আমরা দিনে 25 গ্রাম পর্যন্ত চিনি খেতেই পারি। এবার আমরা এখানে কি ভুলটা করি? ভুলটা হলো আমরা 25 গ্রামের থেকে বেশি চিনি খেয়ে নিই, অথবা আমরা হয়তো দিনে কোনো রকম কাজই করি না, কোনো এনার্জি লুজ করি না, তার জন্য আমাদের ডায়াবেটিসের মতো সমস্যা দেখা যায়। এবার এখানে একটা কথা যে আমরা যে চিনিকে খারাপ বলছি, চিনি খারাপ না, আমাদের অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাসটা খারাপ।